Hello friends, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল সাড়ে নটা, দেখতেই পাচ্ছ। তো আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু শীতকালের বেলা আমাদেরই কষ্ট হয় ঘুম থেকে উঠতে সকালবেলা। তো এখনও ঘুমাচ্ছে, সাড়ে নটা বাজে, এবারে তুলবো ওকে। সকাল থেকে খাওয়া দাওয়া কিচ্ছু করেনি, তো এই মশারির ভেতরে এখনও ঘুমিয়ে রয়েছে। তো বাবা সকালবেলা চলে গেলে আগে উঠে যেত, এখন আর উঠতে পারে না ঠান্ডা বলে। আর রাতের বেলা তো এত জ্বালাতন করে, বারোটা বাজে তাও ঘুমোয় না, এত দুষ্টুমি করে। তো এই জন্য সকালবেলা উঠতে পারে না। তো চলো এবার মেয়েকে উঠাবো। মামা এবার উঠে পড়ো। মামা সাড়ে নটা বাজে, উঠে পড়ো, খাওয়া দাওয়া লাগবে না? কই?
ঠান্ডা কিন্তু চলে গেছে বলো তো, কিন্তু আমার বর তাও ওর ঠান্ডা কমে না, ও ব্ল্যাঙ্কেট ছাড়া ঘুমোতেই পারে না। কি বলবো আর। মাঝরাতে একটু ঠান্ডা পড়ে, আবার ভোরবেলাও পড়ে একটু হালকা ঠান্ডা, সেটা ছোটোদের জন্য ঠিক আছে, আমাদের খুব একটা ঠান্ডা নেই এখনও, তাও মশারিতে কাপড় দিয়ে শোয়। যেহেতু আমাদের জানলাটা কাচের জানলা, তো ঠান্ডা আসে মাথার সামনে দিয়ে, আর ওখানটায় ওই শোয়, এজন্য ওর মাথার সামনেটা ঢাকা দিয়ে রাখে। তো সকাল সকাল মেয়ে ঘুম থেকে উঠেই যায়, বাবা চলে গেলে ঠান্ডা বলে একটু ঘুম থেকে উঠতে আলসেমি হয়, সেটা সবারই, আমাদেরও হয়। তো ও তো ছোটো, তো যা যাই হোক বাবা যখন চলে যায় ও প্রায় উঠেই যায় মাঝে সাঝে, আর খুব বিরক্ত হয় যেহেতু ঘুমটা হয় না ভালো করে, কি করব, কান্নাকাটি করে। তো সকালবেলা যেহেতু ঠান্ডা, তাই জামা কাপড় সাথে সাথে একটুখানি সোয়েটারটাও পরিয়ে দিলাম, চট করে ঠান্ডাটা লেগে যাবে যেহেতু ব্ল্যাঙ্কেটে শুয়েছিল, আর বাইরেটা হালকা এখনও কুয়াশা ঠান্ডা পড়েই।
হ্যাঁ কই বাবা কই? ডাকবে তো বাবা, ওঠো, তারপরে তো সাড়া দেবে তোমাকে। ডাকো বাবা, ওঠো, ডাকো।
বাবাকে একটু বেশি ভালোবাসে, জানি মেয়েরা একটু বাবা ভক্ত হয়, তো সেই জন্য বাবা যখন ডিউটি চলে যায় ওর মন খারাপ, কান্নাকাটি করে বাবার সাথেও যাবে বলে। তো সেই জন্য বললাম যেহেতু যে বাবা ব্ল্যাঙ্কেটের ভেতর আছে, ও শুনে অনেকক্ষণ ধরে বাবাকে খুঁজছে, অবাক হয়ে যাচ্ছে বাবাকে দেখতে পাচ্ছি না, অথচ মা বলছে বাবা আছে। তো সেই ভেবে ও কিন্তু বারবার ব্ল্যাঙ্কেটের ভেতরে বাবাকে খুঁজছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
চলে গেছে ডিউটি, এসো এসো, আমি তো মিচি মিচি বলছিলাম। আপনি না কেন ঠান্ডা লাগছে? তাহলে ব্ল্যাঙ্কেটের তলায় শুয়ে পড়ো না, ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে ঘুমিয়ে পড়ো।
উফ, শীতকাল মানে যে কতটা কষ্টকর এটা তোমরা সবাই জানো। এটা ভাঁজ করতে আমার প্রতিটা দিন কান্না পায়, কি করব বলো তো। আর আমার বর সকালবেলায় ডিউটি চলে যায়, আর আমাকেই এগুলো ভাঁজ করতে হয়। শীতকালে যে এই গায়ে দিয়ে আরাম করে সারা রাত ঘুমিয়ে আর সকালবেলা যে এটা ভাঁজ করতে কত কান্না পায় আমার, কি বলবো তোমাদেরকে। এতটাই ভারী আমি নিজে নড়তে পারি না, আর তার মধ্যে তো মাঝে মাঝে মেয়ে এসে ওর ওপর শুয়ে পড়বে, বসে পড়বে, আরও যেন আমার বিরক্ত লাগে ভাঁজ করতে। আর শীতকালের বিছানা মানেই অস্বস্তি একেবারে, এটা গোটাও সেটা গোটাও, হাজার গন্ডা জিনিস। আর গরমকালে অনেক ভালো এর থেকে, শুধু বালিশ তোলো, বিছানা পরিষ্কার।
যে যাই হোক, তো শীতকাল তো চলেই গেল, আর কয়েকটা দিন, তো আর দুদিন এই ঠান্ডা ঠান্ডা আছে বলে রাতের বেলা করে একটু ব্ল্যাঙ্কেটটা নিয়ে শুতে হয়। ভোরবেলা দেখছি খুবই ঠান্ডা লাগছে, তো আমার বর একটু বেশি ব্ল্যাঙ্কেট গায়ে দিতে ভালোবাসে, তো ও একটু ব্ল্যাঙ্কেটটা নিয়েই শোয়। তো আমার না হলেও চলে, যে খুব যে ঠান্ডা তা বলা যায় না, ঠান্ডা অনেক কমে গেছে। তো মুক্তি পাওয়া গেল এই ব্ল্যাঙ্কেটের হাত থেকে। উফ, অসহ্য। আর কদিন পরেই ব্ল্যাঙ্কেটটা তুলে দেবো, আর কটা দিন ব্যাস, তারপরেই তো গরম পড়ে যাবে। গরমকাল অনেক ভালো, হয়তো কষ্ট হয় বাইরে, কিন্তু ঘরের ভেতরে যতটুকু থাকা যায় পাখার তলায়। তো তারপরে এই বিছানা মাদুর তুলে ফেললাম সকাল সকাল, তো সেটা তুলতেই তো অনেকক্ষণ সময় কেটে গেল। তারপরে তো এক কাড়ি জামা কাপড় আবার ওগুলো ভাঁজ করতে হবে, মেয়ে তো নেই, সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে সব কিছু কাজ সেরে নিচ্ছি। তো এতগুলো জামা কাপড় মানে বুঝতেই পারছো, কাল থেকে শুকিয়েছি, সকাল হয়ে গেছে। কালকে আমি ভাঁজ করতে পারিনি বলে সকালবেলা ভাঁজগুলো কর, আর সন্ধেবেলা বাবার সাথে কিন্তু খুব আনন্দ করছে আবার, দেখতে পাচ্ছ তো চেয়ারের মধ্যে গুড় গুড় করে দুলছে, ওর ওটাই ভালো লাগে।
খুব মজা, খুব মজা।
আমি যেহেতু রান্নাঘরে কাজ করছি, তো বাবার সাথে খেলছিল, খুব আনন্দ করছিল। বাবা সারাদিন পর যেহেতু বাড়ি আসে, তো ওই জন্য অনেকক্ষণ পর বাবাকে যেহেতু পায়, ওই জন্য বাবার সাথে খেলতে ভালোবাসে। ও বাবাকে বিরক্ত করে, বাবা বাড়ি এলেই হলো, বাবা বাবা করে দৌড়ে যায়। কী করবে, সারাদিন পর বাবাকে পায় না সারাদিন, তো ওই জন্য আনন্দ বাবার সাথে খেলছে। তো তোমরা দেখতেই পাচ্ছ রান্নাঘরে আমি কাজ করছি, তো সেই ফাঁকে ও আনন্দ করছে বলে চুপ করে রয়েছে। তো আমি ওই জন্য কাজগুলোও সেরে নিচ্ছি। রাতের রান্নাটা তো করতে হবে, রাতে তো খেতে হবে। তো রাতের বেলা তো আমাদের রুটি হয়, তোমরা জানোই, তো রুটি তরকারি করব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।